সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা অনার্স এবং মাস্টার্স পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে বা কীভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখছেন Hani computer six two one two channel. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক খুলনা বিশ্ববিদ্যালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে আটটি ক্যাটাগরিতে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রথমেই আছে নগর ও গ্রামীণ পরিকল্পনা, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে দুই নম্বরে ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি, এখানেও তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে ইংরেজি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে ভাস্কর্য, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে লোক নিয়োগ করা হবে দুইজন। এরপরে স্থাপত্য বিভাগে লোক নিয়োগ করা হবে চারজন। ইতিহাস ও সভ্যতা বিভাগে লোক নিয়োগ করা হবে দুইজন এবং আট নম্বরে রসায়নে লোক নিয়োগ করা হবে একজন। ফর্ম পূরণ করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফর্ম পূরণ করার পরে ডাউনলোড ডাউনলোড করে কাগজপত্রাদি সহ দশ সেট আবেদনপত্র নিম্ন স্বাক্ষরকারীর বরাবর তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি হার্ড কপি প্রেরণ করতে হবে। অনলাইনে আবেদনের সাথে ছয়শো টাকা পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম, পেমেন্ট, নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগ সংক্রান্ত নিয়মাবলী খুলনা বিশ্ববিদ্যালয়ের website K U dot A C dot B D তে পাওয়া যাবে। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি সত্যায়িত কপি অবশ্যই দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, সকল মার্কশিট ট্রান্সক্রিপ্টের সত্যায়িত কপি, নাগরিক সনদ এবং এনআইডি কার্ডের সত্যায়িত কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দশ কপি ছবি। আগামী তিন তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা যাবে। বন্ধুরা, এই হলো খুলনা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।